দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই ভাটি বাংলার বিখ্যাত জনপ্রিয় শিল্পী
সাব্বির বয়াতি।
সাব্বির বয়াতি ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আজকে কি ঘোড়া নিয়ে আসছেন?
আজকে বুড়া নিয়ে আসি আমি, পাকিস্তানি বুড়া। এটা পাকিস্তানি বাংলা তাজি, এটার নাম বাংলা তাজি কই আমরা। যারা বুড়া চিনেন আমার কথাটা বিশ্লেষণ করবেন। এটা বাংলা তাজি গুড়া, এটা বড় গুড়া। আমি আজ মেলায় দৌড়াই নাই, নতুন আনছি, ইনশাল্লাহ দোয়া করবেন। গুড়ার নাম রাখছি সোনার জরি।
সোনার জরি। এটি কয় নম্বর সামনে খেলে?
এটা একটা মেলা দৌড়াইছি, 8 নম্বরে দৌড়াইছে, এরপর থেকে আর দৌড়াইতেছি না। মনের মাঝে আছে 1 নম্বরে একদিন দৌড়াইবো এই আশা নিয়ে ভাবতেছি।
আচ্ছা, আপনার গান শোনার জন্য সবাই খুবই অধীর আগ্রহ থাকে, একটা গান শোনাবেন?
গান তো আমি ভালোবাসি, আমার উস্তাদ শাহ আব্দুল করিম সাহেব, আমি আউল মোনা বাউল মানুষ, ওনার গান বেশি ভালোবাসি, তাকে গান নিয়ে আমি বেশি। আমার মাটির পিঞ্জুরা সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জুরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। কেন পিঞ্জুরার সাথে তোমার বসতি, কেন পিঞ্জুরার সাথে তোমার প্রীতি, কেন পিঞ্জুরার সাথে তোমার বসতি, কেন পিঞ্জুরার সাথে তোমার প্রীতি। আসা যাওয়া দিবা রাত্রি ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে। তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইতাছে মলিন। পিঞ্জুরা ছাড়িয়া একদিন যাই বায়ুরে, পিঞ্জুরা ছাড়িয়া একদিন যাই বায়ুরে, তোমারে পুষিলাম কত আদরে। উস্তাদ আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে ওই বেসাদের পিঞ্জিরা খালি। উস্তাদ আব্দুল করিম বলেন ময়না তোমারে বলি, তুমি গেলে ওই বেসাদের পিঞ্জিরা খালি। কে শোনাবে মধুর বলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জুরা সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।